প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষোলো তারিখ সকাল দশটায় তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, আর সাথে সাথে নেট অনেক বিজি হয়ে যাবে। সেক্ষেত্রে রেজাল্ট দেখার একমাত্র পথ হচ্ছে মোবাইলে এস এম এস এর মাধ্যমে। মোবাইলে এস এম এস এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হবে চলুন দেখে আসি। এর জন্য আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে আসবেন। আপনাকে মেসেজ পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে, আর মেসেজ বক্সে আপনি লিখবেন এইচএসসি, তারপর আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর, যেমন ঢাকা বোর্ড হলে ডিএইচএ, রাজশাহী বোর্ড হলে আর এ জে, এভাবে প্রথম তিনটা অক্ষর আপনাকে লিখে দিতে হবে। এরপর আপনার রোল নাম্বার দিতে হবে। তারপর দুই হাজার পঁচিশ অর্থাৎ যে সালে আপনি পরীক্ষা দিচ্ছেন সেই সালটা এখানে লিখে দিতে হবে। এখানে সবগুলো অক্ষর আপনাকে বড় হাতে লিখতে হবে। প্রথমে এইচএসসি লিখে একটা স্পেস দিবেন, এরপর বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর লিখে আপনি একটা স্পেস দিবেন, এরপর রোল নাম্বার লিখে একটা স্পেস দিবেন, তারপর দুই হাজার পঁচিশ লিখে দিবেন। আবারও বলছি, এস এম এসটা পাঠানো হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এস এম এসটা আপনি যে কোনো অপারেটর, যেমন গ্রামীণ, বাংলালিংক কিংবা যে কোনো অপারেটর থেকে আপনি পাঠাতে পারবেন। আর এই এস এম এসটা পাঠাতে হলে আপনার মোবাইলে অন্তত তিন টাকা থাকতে হবে। এস এম এসটা আপনি কোনোভাবেই অগ্রিম পাঠাতে পারবেন না, অর্থাৎ রেজাল্ট হওয়ার আগেই যদি আপনি এস এম এসটা দিয়ে রাখেন তাহলে আপনি কোনো রেজাল্ট পাবেন না। সেক্ষেত্রে শুধুমাত্র আপনার টাকাই নষ্ট হবে। আপনি আগে নিশ্চিত হবেন রেজাল্ট পাবলিশ হয়েছে কিনা। রেজাল্ট পাবলিশ হয়ে গেছে এটা নিশ্চিত হওয়ার পর আপনি এই এস এম এসটা সেন্ড করবেন। এস এম এসটা সেন্ড করার পর আপনার কাছে ফিরতি মেসেজ চলে আসবে, আর এখানেই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখতে পারবেন। ধন্যবাদ। রেজাল্ট থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় ভর্তি পর্যন্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি।